ওরে পিয়া রে, मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो, जिया जाए ना, जाए ना, जाए ना, ওরে পিয়া রে, जिया जाए ना, जाए ना, जाए ना, ওরে পিয়া রে। ओरे लम्हे तू कहीं मत जा, हो सके तो उम्र भर थम जा, जिया जाए ना, जाए ना, जाए ना, ओरे पिया रे, जिया जाए ना, जाए ना, जाए ना, ওরে পিয়া রে, পিয়া রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই গানটা যে করলাম, কপিরাইট দেবে কিনা জানি না, তবে যদি কপিরাইট দিয়ে দেয় হটিয়ে দিতে হবে। এবং গানটা ছিল মুস্কুরানে কি ওয়াজা তুম হো, ঠিক আছে? আচ্ছা, এই গানটা কেন করলাম সেই বিষয়টাতে আসছি। আগে একটা কথা একটুখানি ক্লিয়ার করে নিই, নতবা না প্রবলেম হচ্ছে আমার। দেখবে, হজম করার একটা লিমিট থাকে, তো সেই লিমিটটা যখন ক্রস হয়ে যায় তখন না উগড়ে দিতে হয়, তো সেই উগড়ানোটা এখন প্রয়োজন। তো সেটা কোন বিষয় নিয়ে? বিষয়টা হচ্ছে, আমি সকালবেলা যে ভিডিওটা তোমরা পেয়েছো অ্যাবাউট মিনার ঘাপলাবাজি, তো সেখানে প্রায় 80% মানুষ সহমত পোষণ করেছে। 80% বলা ভুল, 95% মানুষ সহমত পোষণ করেছে যে হ্যাঁ, মিনা মিথ্যে কথা বলছে। আর যারা বলছে না যে মিনা মিথ্যে কথা বলছে, তারা কিন্তু মিনাকে একদম, মানে কি বলে না, একদম নড়বড়ে অবস্থায় ওকে সাপোর্ট করেছে, লাইক মি, আমার মতন মিনাকে একদম নড়বড়ে অবস্থায় সাপোর্ট করেছি আমরা। তো সেই কারণেই আমরা কখনোই চাইবো না যে একটা আবলদা খাসির মতন কাজ করুক মিনা প্রত্যেকবার। এখানে কোনো ভুল নেই যে প্রেমটা আবার মাখো মাখো হয়েছে, তো সেই কারণে ওর করা, মানে কি বলবো, যেই সমস্ত নোংরামো করেছে সেইগুলো ভুলে গিয়ে আবারও ঢাকার চেষ্টা করেছে। এবার সোশ্যাল মিডিয়াতে যেহেতু বউচোর, কবিতা চোর এইসব নামগুলো পেয়ে গেছে, সাথে সাথে টাকা চোর নতুন করে অ্যাড হয়েছে, হ্যাঁ, তো যেখানে কিনা মিনার হাজব্যান্ডের সঙ্গে অর্থাৎ বেচুর সঙ্গে এই ফোকলার কোনো পার্থক্য মানুষের রাখছে না, উপরন্তু আরও বেশি খারাপ বলছে, সেই কারণে একটা এই চোরের তকমাটা, টাকা চোরের তকমাটা হটানোর জন্য মিনা ব্যর্থ প্রচেষ্টা করেছে, একটা ফালতু প্রচেষ্টা করেছে। তো সেই বিষয়টা নিয়েই কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। অনেকেই বলেছে যে রেকর্ড যদি মেসেজ নাও আসে, মেসেজ যদি নাও আসে, নোটিফিকেশান যেটাকে বলে, যদি নাও আসে, ব্যাংকে গিয়ে যদি আমরা রেকর্ড তুলতে যাই, তাহলে কিন্তু সেখানেই পুরো পরিষ্কার হয়ে যাবে যে হ্যাঁ, টাকাটা এসেছিল। আর যেখানে মিনা নিজে বলছে যে 5,000 টাকা 10,000 টাকা কেটে গেছে, ঘুম হচ্ছে না, তাহলে যে এই একরকমের কয় রকমের কথা বলে একটা মানুষ। একবার বলছে যে 5,000 টাকা 10,000 টাকা টোটাল 15,000 টাকা সরে গেছে, আমি টের পাচ্ছি না কি হয়েছে না হয়েছে, তো আমার ঘুম হচ্ছে না, কারণ কষ্টের টাকা তো। আর এই কষ্টের টাকাই যখন সে ট্রান্সফার করেছে তখন তার হুঁশ ছিল না, তাই না? তো এই সমস্ত দোগলাবাজি কথাবার্তা ও বলে ওর কবরটাই খুঁড়ছে, আমার কিচ্ছু হচ্ছে না। আর একজনকে দেখলাম একটা কমেন্ট করেছে, যেটা কিনা এখন আমি উগড়াবো। অবশ্যই আমার কমেন্ট বক্সে এই সমস্ত নোংরা কমেন্ট আমি রাখি না, শুধু খিস্তি মারলেই যে নোংরা কমেন্ট হয় এরকম কিন্তু না। আলফাল বকলে পরেও যার কোনো মাথা মুন্ডু নেই তাহলেও কিন্তু অসুবিধা হয়। আমাকে একজন কমেন্ট করেছে যে মিনার টাকা মিনা কাকে দেবে বা না দেবে সেটা একান্তই মিনার ব্যক্তিগত ব্যাপার, তুমি কেন মিনাকে নিয়ে বকে টাকা ইনকাম করছো? ভাবো ঠিক কোন পিলে ফেলে পিটাতে হয়। হ্যাঁ, মানে রাগে না মাথায় রক্ত টকবক টকবক করে ফুটতে থাকে। মিনা কাকে টাকা দেবে না দেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা একটা পাগল ড্যাশও বোঝে, এটা একটা পাগল ড্যাশও বোঝে যে কে কাকে টাকা দেবে না দেবে, নিজের টাকা আমি কাকে দেবো না দেবো সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু এমন আবাল পাবলিক আসে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে, যেখানে মিনা নিজে বলেছে যে 15,000 টাকার হদিশ পাচ্ছে না, অর্থাৎ কেউ সরিয়েছে বা কিছু একটা হয়েছে, সেখানে সে তার নিজের টাকা নিজের ইচ্ছায় দেয়নি। এই আবাল পাবলিক আমার সত্যি সত্যি মাথা টকবক টকবক করে ফোটে। তোমরা বলবে শুধু বা ইগনোর করো, ইগনোর কত করব? এই ধরনের পাবলিক কোথার থেকে আসে এটা বলো তো, কোথার থেকে আসে? আজকে তুলিকা দি ভাই, বিদিশা দি ভাই, তারপরে মধুমিতা দি ভাই, নিবেদিতা দি ভাই, কত দিদিভাইরা আছে, সবার নাম আমি বলতেও পারবো না, মৌসুমি দি ভাই, হ্যাঁ, এরা কিভাবে মিনাকে সাপোর্ট করেছে। আর আজকে তারা কিন্তু আমাকেও ভালোবাসে, আমার কথাতে তারা কেন সাপোর্ট করছে বা সহমত পোষণ করছে, সাপোর্ট অর্থাৎ সহমত পোষণ করছে কেন? কারণ আমি সত্যি কথাগুলো বলছি। আর মিনা যেগুলো করছে সেগুলো নিজের গর্ত নিজে খুঁড়ছে। যেরকমটা কিনা বেচু ভিউয়ার্সদেরকে পাত্তা না দিয়ে ওই বৌদিকে সাপোর্ট করে সাপোর্ট করে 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 একেবারে অন্ধ হয়ে গেছে, যেমন কিনা বেচু তার সাপোর্টারগুলিকে হারিয়েছে, মিনাও ঠিক এইভাবে এই ফোকলাকে সাপোর্ট করতে গিয়ে, ফোকলার নোংরামিটাকে ঢাকতে গিয়ে ওর সব সাপোর্টারগুলি হারিয়ে ফেলবে। আর যখন সাপোর্টার হারিয়ে ফেলবে তখন ওর ওই প্রমোশনাল ভিডিও কি হবে? ভিউজ আন্দাজে না প্রমোশনাল ভিডিওর ইয়েটা পায়, পেমেন্টটা পায়। বুঝতে পারছো কি বলছি? তো যাই হোক, এই বিষয়টা না আমার উগরানোর দরকার ছিল, কেমন আবাল পাবলিকের দল আসে কমেন্ট করতে। তো এইবার এই ভিডিওতে <clears throat> যেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কিমা দিদির ভিডিও দেখলাম, দেখেছো তো? কিমা দিদি আমার ভিডিও কত সুন্দর দেখে। আমি সকালবেলা যে ভিডিওটা করেছি সেখান থেকে টপিক নিয়ে আমাদের কিমা দিদি কিন্তু বেশ অনেকটা ভিডিওতে বক্তব্য রেখেছে। তো একটাই কথা, প্রথমে যেই কথাটা বলবো সেটা ভালো লাগে যে এই ওই এই হ্যানা ত্যানা নোংরা কথা না বলে এই যে বহিন বলে ডেকে একদম পোলাইটলি যে তার আমার যেই যুক্তি তার খারাপ লাগছে বা তার মনে হচ্ছে না এটা ঠিক না, যেইভাবে বলছে, মতামত যে রাখছে, এটা ভীষণ ভালো লাগছে। আজকে কিমা দিদির সব কথায় আমি 100-এ 100% মাথা দোলাবো এরকমটা কোনোদিনও হবে না, বা আমার সমস্ত কথা কিমা দিদি ঠিক মনে হবে এরকমটাও কখনো হতে পারে না, ঠিক আছে? কিন্তু এই যে ঠিক মনে হচ্ছে না, সেটাকে আমি আমার মতন করে ঠিক বলবো, আমার ভিউয়ার্সদের কাছে আমি আমার মনের কথা প্রকাশ করব, কিন্তু সেটা যেন কোনো খারাপ ওয়েতে না হয়। এমনভাবে বলবো না যে সামনের মানুষটা যাকে নিয়ে আমি বলছি সে আমার ভিডিও দেখতেই পারলো না। আমি কিন্তু কিমা দিদির ভিডিও আরামসে দেখেছি, আরামসে দেখে নিয়ে কিন্তু এই ভিডিওটা করতে বসেছি। কারণ আজকে আমার এই ভিডিওর মাধ্যমে যদি কিমা দিদির চোখটা আমি আমার তরফ থেকে একটুখানি হলেও খুলে দিতে পারি, একটুখানি হলেও খুলে দিতে পারি, কারণ আমরা এখানে প্রত্যেকে ফ্যামিলি ওমেন, তাই না? আমরা প্রত্যেকে সংসার করছি, তো আমাদের প্রত্যেকের একটা একটা করে নির্দিষ্ট নিজের নিজের অভিজ্ঞতা আছে, তো সেগুলোকে তো ব্যক্ত করতেই পারি। আখেরে কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়েই কিন্তু সামনের মানুষটাকে জাজ করি, এটা কিন্তু প্রকৃত সত্য কথা, ঠিক আছে? তো কিমা দিদি বলছে যে বহিন বলেছিল যে বহিনের স্বামী 10,000 টাকা। কিমা দিদি, একটা রাউন্ড ফিগার আমরা বলি, যদি সেটা <coughs> 15,000-এ গিয়ে না ঠেকে না, তাহলে আমরা সেটাকে 10 ধরবো। এটা একটা রাউন্ড ফিগারের গল্প। যেমন কিনা আমরা দোকানে গিয়ে যদি আমরা কোনো জিনিসপত্রের দাম দরদাম করি, সেখানে যদি বলে 522 টাকা, আমরা সেখানটায় কিন্তু এক দর লেখা, ওই কি যেন বলে ডিজিটাল ভাবে লিখছে কি এক দর ফিক্সড প্রাইস, এরকম লেখা থাকলেও ওই 522 টাকা বা 550 টাকা এরকমভাবে বললে পরে না আমরা বলি পুরোপুরি করেন না দাদা 500 টাকা হোক বা না হোক, আমরা কিন্তু বলি, তাই তো? তো সেরকমই এক্স্যাক্ট 10 পেতো বা 10-এর কমও পেতো বা 10-এর একটুখানি বেশি পেতো। আমি বলেছিলাম 10, আমার 10,000 টাকা পায়, সেই টাকায় জলও গরম হয় না। এটা কি অর্থে বলেছিলাম? আমি বলতে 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 গলা শুকিয়ে ফেলেছি, কিন্তু এখন আবার কেন বলছি? যেহেতু পরিস্থিতিটা খুব স্থিতিশীল এবং আমরা একে অপরের ইমোশনসকে গুরুত্ব দিচ্ছি, তাই আমি আশা করছি যে কিমা দিদি আমার বিষয়টা বুঝতে পারবে। কিমা দিদি সহ আরও অনেকে যারা যারা এতদিন পর্যন্ত বোঝেনি যে জল গরম না হওয়া পেছনে কি কি বিষয় থাকতে পারে, তারা হয়তো বুঝবে। আমি আমার শেষ চেষ্টা করছি। 10,000 টাকায় জল গরম হয় না। আমরা একটা কথা সবসময় বলি, কিন্তু কতটা মানি কতটা বিশ্বাস করি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। যেমন আয় তেমন ব্যয়, তাই না? আমার হাজব্যান্ড যখন কথার কথা ধরো 10,000 বলেছি, তো 10,000 দিয়েই একটা ফিগার আউট করছি, 10,000 টাকা ইনকাম করেছে। 10,000 টাকা যদি ইনকাম করে, সেই টাকার মধ্যেও কিন্তু খেয়ে পরে ভালোভাবে ছিলাম, কোনো বেলা না খেয়ে থাকিনি। কিমা দিদি, কোনো বেলা না খেয়ে থাকিনি। এই যে জল গরম হয় না কেন বলেছি, তাহলে তুমি তো বলতেই পারো, তুমি সহ অন্যান্য মানুষেরা, তাহলে জল গরম কেন? এই সচ্ছলভাবে বাঁচা, যখন যেটা মনে চাইছে খাওয়া, যখন যেটা মনে হচ্ছে বাজার থেকে কিনে আনা, এটা পারিনি, এটা করতে পারিনি, আর তার জন্যই ওই কথাটা বেরিয়েছে।
এমন না না খেয়েছিলাম, আমি কোনোদিনও বলিনি যে না খেয়েছিলাম। আমাদের কপাল এতটাই ভালো, ভগবানের আশীর্বাদে এতটাই আমরা পুষ্ট, যখন এই 2020 সালের যে একটা মানে কি বলবো 18 টু 20 সাল পর্যন্ত যে একটা বিষময় সময় গেল, 19 থেকে প্রায় 21, 2 বছর, সেই সময়টাতেও কিন্তু আমরা না খেয়ে থাকিনি, কারণ আমার শ্বশুরমশাই পেনশন হোল্ডার ছিলেন। এটা সম্পূর্ণ ঈশ্বরের আশীর্বাদ। ওই সময় অনেকে না খেতে পেয়ে তাদের খুব অবস্থা খারাপ হয়েছিল। কত মানুষ সবজির ঠেলা নিয়ে বেরিয়েছিল, মাছ বিক্রি করতে বেরিয়েছিল, মাছ তো বিক্রি করতে বেরিয়েছে, কিনবেটা কে? সেই সময় পরিস্থিতি এতটাই খারাপ ছিল। হ্যাঁ, আমার হাজব্যান্ডের টাকা, যেই টাকা ইনকাম করতো বা করে, এটা চাইলেই কিনতে পারবো না, ওটা চাইলেই খেতে পারবো না, এরকম, কিন্তু না খেয়ে থাকবো না। প্রত্যেক দিন মাছ ভাত খেয়েছিলাম, এখনও আছি। এখনও আমার হাজব্যান্ড সেই একই জব করে। এখানে বেশি না, খুব বেশি একটা ইনক্রিমেন্ট হয় না। যারা এই লাইনে আছে তারা জানে, নিংড়ে নেয়, নিংড়ে কাজ করায়, কিন্তু তার সাথে সাথে কিন্তু মায়না বৃদ্ধি হয় না, ঠিক আছে? তো এই যে বলছে কিমা দিদি যে বলছে যে আমি বেশি ইনকাম করি, অবভিয়াসলি যত খাটবো এখানে তত বেশি ইনকাম, কিন্তু ওখানে কিন্তু সেরকমটা না, ওখানে সেরকমটা না, ওখানে খাটনি বেশি, পয়সা একেবারেই জিরো, এরকম হচ্ছে পরিস্থিতি। কিন্তু আমি এই কথাটাও বলেছি, সংসারের A to Z আমার বর দেখে। ইলেকট্রিক বিল, সংসার প্রথমে হচ্ছে সংসার খরচ, সংসার খরচের মধ্যে A to Z, তার মধ্যে ইলেকট্রিক বিল আছে, তার মধ্যে হচ্ছে তোমার কি বলবো গ্যাসের খরচা আছে, বাজার খরচা, মুদি সদাই, ইচ অ্যান্ড এভরিথিং বরের টাকাতেই হয়, ইনক্লুডিং ওয়াইফাইয়ের রিচার্জ, ঠিক আছে কিমা দিদি সহ সবাইকে বলছি, ওয়াইফাইয়ের রিচার্জটা পর্যন্ত আমার হাজব্যান্ড করে। আমি শুধু প্রথম বছরের পেমেন্ট, প্রথমবার পেমেন্ট পেয়ে ওয়াইফাইটা লাগিয়েছিলাম 3600 টাকা দিয়ে, 3600 টাকা দিয়ে আমি ওয়াইফাইটা লাগিয়েছিলাম, ব্যাস ওই হচ্ছে খালাস। এরপর থেকে প্রত্যেক মাসে ওয়াইফাই রিচার্জটাও পর্যন্ত বর করে। আমাদের কিন্তু একটা পয়সা আমার শ্বশুরমশাই দিয়ে কিন্তু হেল্প করেন না, আর আমরা নিও না, আমরা নিও না। ওই সময়টা, ওই যে কোভিডের টাইমে উনি যে আমাদেরকে দেখেছিলেন, ওর জন্য চিরকৃতজ্ঞ থাকবো আমরা ওনাদের কাছে, ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, ঠিক আছে? কিন্তু এখনো পর্যন্ত ইচ অ্যান্ড এভরিথিং সংসারের আমার বর বহন করে। খাওয়া দাওয়া তো পাবলিক দেখছেই, এই যে মন্দিরারা আসলো, সমস্ত কিন্তু আমার বরই করেছে, আমি কিন্তু এক টাকাও দিইনি। আমার বর কোনোদিনও মুখ ফুটে বলবেই না যে আমার না আজকে মায়না শেষ হয়ে গেল, মাসের মায়না সব শেষ হয়ে গেছে, তুমি টাকা, একবারের জন্য এখনো পর্যন্ত বলেনি, একটা বারের জন্য বলেনি। আমি কি করেছি, আমার শখ পূরণ করেছি, এই যে টয়লেটটা করেছি, তারপরে রান্নাঘরটা করেছি, এখানেও যা টোটাল গেছে সেখানেও 30,000 টাকা বর দিয়েছে, কারণ সবসময় হয়তো অ্যাভেলেবেল ছিল না, ঠিক আছে, সবসময় তোলা ছিল না হাতে। তো এর মধ্যেও 30,000 টাকা বর দিয়েছে। আমি আমার শখগুলো এইটা আমার ইনকামের টাকা থেকে পূরণ করছি, আমার শখ পূরণ করছি। বাড়িতে প্রত্যেক মাসে মাসে আমার যতটুকু সামর্থ্য ততটুকু দিই। এছাড়াও এই যে শখের জিনিস, এটা অর্ডার করছি, এই ড্রেসটা, ওই ড্রেসটা, ঘরের এটা, সংসারের জন্য এটা, সেটাও আমার টাকায়। এই যে সোফাটা, এই যে সোফাটা, এটাও আমার টাকায়। ওই যে চিমনিটা, ওটাও আমার টাকায়। আমার টাকা অর্থাৎ এই যে আমি উপার্জন করছি। বাদ বাকি কিন্তু রেগুলার যে খরচ সেটা কিন্তু আমার হাজব্যান্ডই চালাচ্ছে। তাই তোমার মুখ থেকে কি করে বেরোয় যে ও চলে যাবে? না, চলে যাওয়ার কারণ অন্য হয়। এক হচ্ছে স্বভাবজাত, দুই হচ্ছে অভাবজাত। না আমার স্বভাব রয়েছে চলে যাওয়ার, না আমার। আর একটা কথা বলেছো, তুই কিন্তু প্রেমিক। আমার প্রেমিক? হ্যাঁ, ক্যা বলা তুমনে? আমার প্রেমিক? হে কিমা দিদি, একটা জোগাড় করে দাও না প্লিজ, আমার প্রেমিক চাই। তোমরা যে যাই বলো ভাই, আমার একটা প্রেমিক চাই, চাই, চাই। কিমা দিদি, সময় নাই আর মেন্টালিটিও নাই, ঠিক আছে? তো যাই হোক, অনেকেই মুখ থেকে বের করার চেষ্টা করেছে, অনেকে ভেবেছে সত্যি সত্যিই কিছু আছে, কিন্তু কেউ পারেনি। থাকলে না বেরোবে, থাকলে না বেরোবে। তো যাই হোক, এবার এই যে তুমি বললে যে দেখলে বোঝা যায় যে ওদের মধ্যে টান আছে, ভালোবাসে একে অপরকে, কোনোদিনও ছেড়ে যাবে না। বাবা, এরকম মানুষ আমি কি লণ্ঠন নিয়ে খুঁজলেও পাবো না। আমার হাজব্যান্ডের মতন মানুষ এখনকার যুগে না, গলা পর্যন্ত দাঁড়িয়ে, গলা পর্যন্ত জলে দাঁড়িয়ে বলতে পারি, এখনকার যুগে এইরকম মানুষ আমি কিছুতেই খুঁজে পাবো না। তাই ছেড়ে চলে যাওয়ার কথা, আমার লস আমি কেন করব। এরকম মানুষ, সবার প্রথমে মানুষ, তারপরে গিয়ে ঘর বাড়ি সব। কিমা দিদি, ও কিমা দিদি, তোমার মেন্টালিটি তুমি অন্যরকমভাবে ভাবছো, কিন্তু আমার মতন এরকম অনেক মানুষ আছে, বা তোমার মতনও অনেক মানুষ আছে। আমার মতন আমরা যারা ভাবি না, তারা আমরা ভাবি যে ইট কাঠ পাথর এগুলো না পড়ে থাকবে, জানো তো। জীবনে সব কিছুর প্রয়োজন, জীবনে টাকা পয়সার প্রয়োজন, একটা পাকাপোক্ত বাড়ির প্রয়োজন, একটা নিজস্ব জায়গা জমির প্রয়োজন। তার থেকে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা হয় সেটা হচ্ছে একটা মানুষ, বা আমার চারপাশের মানুষগুলো, যাদের সঙ্গে আমি থাকবো। আমি অট্টালিকায় বসবাস করছি, চারপাশ থেকে মানুষগুলো আমাকে খেই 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 করছে। তুমি টিকতে পারবে কিমা দিদি? তুমি টিকতে পারবে? আমি তো টিকতে পারবো না, আমি টিকতে পারবো না। আমি একটু শান্তির জন্য ওপর থেকে নিচে চলে এসেছি, যে মনোমালিন্য আমার লাগবে না, তার থেকে ভালো আলাদা থাকবো, ব্যবস্থা যখন আছে। এখনের পরিস্থিতি অনেক বেটার, কিন্তু একটা সময় কিন্তু আমিও কাটিয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড ভালো ছিল, আমার শ্বশুর শাশুড়িও যথেষ্ট ভালো, কিন্তু ওই যে আমি ওগুলো ফেস করতে পারিনি, আমি ওগুলো মেনে নিতে পারিনি। একটু ঠোঁটকাটা টাইপের তো, আমার সঙ্গে সহসা সবার পটে না, আমি সহ্য করতে পারি না। আমি বলে দিই, ফট করে বলে দিই, একদিন দুদিন সহ্য করবো, তিন দিনের দিন বলে দেবো, আর ওইটাই হয়ে যায় গন্ডগোল।
তো তার জন্য আমি ভেবেছি যে না, একই বাড়িতে থাকবো, না ছেড়ে যাব, না হাজব্যান্ডকে নিয়ে বাবা মার কাছ থেকে আলাদা করে, আমি চাইলেই পারতাম। অনেকেই বলে যে তুই আলাদা হবি কি করে, তোর বরের টাকায় তো জল গরম হয় না। যদি জেদ ওঠে না, গাছতলাতেও থাকা যায়, যদি জেদ ওঠে। আমার সেই জেদ কোনোদিন উঠাইনি আমি। আমি একটাই কথা সবসময় ভেবেছি, মা বাবার থেকে ছেলেকে আলাদা করব না। হয়তো আমার কথায় হয়তো আমার বর চলে যাবে, কিন্তু আমার বরের মনে তার বাবা মার জন্য যে কষ্টটা হবে, সেই নিঃশ্বাসটা আমার গায়ে এসে লাগবে। তারপরে আমার শ্বশুর শাশুড়ি আমার তাদের একমাত্র ছেলেকে দূরে রাখার জন্য তাদের চোখ থেকে যে জলটা পড়বে সেটা আমার বুকের উপরে এসে পড়বে, আমি তো সেটা নিতে পারবো না। তার থেকে বাবা আলাদা থাকি, শান্তিতে থাকি, এটাই যথেষ্ট। তারপরে তো কত মিল হয়ে গেল। আর এখন সবটা তোমাদের চোখের সামনে, শুধু রান্না করে নিজে দেওয়া নয়, একসঙ্গে একটা মানে কি বলবো, সময় বিশেষে একসঙ্গে খাওয়া নয়। এই তো মন্দিরে এসেছিল, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, তাই না? এরকম প্রায় হয়, প্রায় হয় এরকম। সবচেয়ে বড় যেটা অ্যাচিভমেন্ট আজকের দিনে দাঁড়িয়ে, সেটা হচ্ছে শেরুকে রেখে আমি এক বেলা পুরো বাড়ির বাইরে ছিলাম, শেরুকে রেখে। তাহলে আশা করছি বুঝতেই পারছো কিমা দিদি যে যেই আমি যে সহ্য করব, এই যে সয়ে থেকেছি বলেই কিন্তু আজকে এই দিনটা আমি দেখতে পেরেছি। যেখানে শেরুকে আনার বিপক্ষে ছিল সেখানে শেরুকে রেখে গেছি। এই যে দিনটা এসেছে তার জন্য সয়ে থাকতে হয়েছে, অপেক্ষা করতে হয়েছে। এই অপেক্ষাটা আমি করতে পারতাম না যদি আমার হাজব্যান্ড না আমার সঙ্গ দিত। আজকে আমার হাজব্যান্ড আমার সঙ্গ দিয়েছে বলেই কিন্তু আমি আজকে এই পর্যন্ত সহ্য করে থাকতে পেরেছি। আমার সমস্ত নখরা, আমার সমস্ত মানে শর্ট টেম্পার, আমি প্রচণ্ড শর্ট টেম্পার, সব কিছুকে সামলে রেখে আমার বর আমাকে ধরে রেখেছে, আগলে রেখেছে। আমরা মেয়েরা না বড্ড অভিমানী হই, আমরা মহিলারা ভীষণ পরিমাণে ভালোবাসার কাঙাল হই, আমরা পুরো জন্মস্থান ছেড়ে আসি। সেখানে যদি আমাদেরকে কেউ আগলে রাখার, বাবা মায়ের মতন স্নেহ ভালোবাসা দিয়ে রাখার যদি মানুষ না থাকে, কিমা দিদি, ইটকাট পাথর অট্টালিকা দিয়ে কি করব, বাড়ি গাড়ি, ভাবো তো এক সপ্তাহ পরে তোমার একটা বিয়ে নিমন্ত্রণ, খুব বড় লোক বাড়িতে, তুমি একটা সপ্তাহ কি না খেয়ে থাকবে? পারবে কি যে ওই এক সপ্তাহ পরে গিয়ে আমি খাবো, এখন আমি মানে খিদেটা বাড়াই, আমি এক সপ্তাহ খাবো না, তাহলে বেশি খেতে পারবো, পারবে কি? তুমি ঠিক সেই উদাহরণটা দিলে যে এই যে বাড়ি গাড়ি রয়েছে এগুলো কার হতো? এগুলো সব মিনার হতো। সয়ে থাকতে পারতো? 5টা বছর যে সহ্য করেনি, তুমি কি শিওর কিমা দিদি? আজকে তোমরা এত সাপোর্ট করেছো, তোমরা সব দিয়ে সাপোর্ট করেছো, সব দিক থেকে আগলে রেখেছো, তারপরেও তোমাদেরকে এক ঝটকায় সরিয়ে দিল, একটা ঝটকায় সরিয়ে দিল। এটা দিয়ে তোমরা ফিল করতে পারো না কিমা দিদি? তোমার কথা বলছি, তুমি ফিল করতে পারো না যে বেচু তথা তার পরিবার কতখানি স্বার্থান্বেষী, কতটা স্বার্থপর যে তারা তাদের শুধুমাত্র ফায়দাটা বোঝে। এইটুকু দিয়ে বোঝো না, নাকি এখনও ঢেকে যাচ্ছ? ঢেকো না। এক্ষেত্রে আমি বলবো আরও যথেষ্ট মানে সততার পরিচয় দিচ্ছে। আমি জানি তুমি সব কিছু জানো, সব কিছু মানো, বাট বলতে পারছো না, আমি জানি। কিন্তু এক্ষেত্রে কিন্তু আরও সত্যি বলছি, এত সুন্দরভাবে বুঝতে পেরেছে পুরো বিষয়টা, যে বলে না বেচুকে উদ্দেশ্য করে বলে যে যে সময়টা তুমি এখন বৌদিকে দিচ্ছ, মানে ও তো ঝিউ ঠিউ এই সমস্ত বলে, সেই সময়টা যদি তুমি ভাঙাটিনকে দিতে তাহলে কিন্তু ভাঙাটিন আর ভেঙে যেত না, আস্তই থাকতো। এগুলো হচ্ছে আসল কথা। যারা বোঝার, যারা বলার, তারা ঠিক বুঝতেও পারছে, তারা ঠিক বলতেও পারছে। তুমি বুঝতে পারছো, তুমি সব বুঝতে পারছো, তুমি বুঝতে পারবে না? তুমি খোদ ওদের ভেতরটা তলিয়ে এসেছো, তুমি বুঝতে পারবে না? এটা আমি মানে কি বলবো, বিশ্বাস করতেই পারবো না কোনোভাবে। তাই যদি আমি এখনই খেতে না পারি, আমার বয়স এখন, আমি যদি খেতে না পারি, আমি হসপিটালের বেডে শুয়ে শুয়ে ভাববো যে আমি একটু সুস্থ হয়ে নিই তারপরে গিয়ে খাবো, বয়স হয়ে গেলে? না। বাড়ি গাড়ি অট্টালিকা সব আছে, সব হয়েছে, এখন হয়েছে। যখন মিন টাইমে যখন কিছু ছিল না তখন মিনা ওখানে ছিল, কিন্তু সেই সময়টা যদি ওকে আগলে রাখার মতন কেউ থাকতো, মিনা কি চরিত্রহীন যে মিনা সব কিছু পেয়েও তারপরে বেরিয়ে গেছে? চরিত্রহীন নয় তো মেয়েটা। তাহলে জানি না এই কথাগুলো সত্যি সত্যি কবে বুঝবে, কবে বুঝতে পারবে। আজকে একটা কন্টেন্ট বানানোর জন্য এইরকম কথা বলছো, আমার সেখানে খারাপ লাগছে, আমার ওই জায়গাটাতে খারাপ লাগছে যে কিমা দিদি একটা কন্টেন্ট বানানোর জন্য একটা মহিলা হয়ে, খোদ একজন সংসারী মহিলা হয়ে এরকম কথা বলতে পারছে যে বেরিয়ে গেল, এইগুলো হতো, এগুলো ওর থাকতো। এতদিন যে মেয়েটা, তুমি বলছো যে যা ছিল ওর পিছনেই খরচা করেছে, সত্যি সত্যি তাই? আজকে আমার বর 2 পয়সা ইনকাম করে, সেখান থেকে 1 পয়সা আমাকে দেয়। আমি ইনকাম করি, কিমা দিদি বিশ্বাস করবে না, আমি ইনকাম করি বললে তো আমার বরের থেকে ইনকাম করি, হ্যাঁ বেশি ইনকাম করি, হ্যাঁ বেশি ইনকাম করি আমার বরের থেকে। তারপরেও আমি এই যে গত পরশু দিন শুক্রবার দিন যে আমি ডাক্তার দেখাতে গেলাম, ভিজিট খরচা, ডাক্তারের ওই ওষুধের খরচা সব দিয়ে আমাকে পাঠিয়েছে, 1500 টাকা দিয়ে আমাকে পাঠিয়েছে। কি প্রয়োজন ছিল? ক তয়রেপ বয় জফলা, কর্তব্য বলে একটা ওয়ার্ড আছে জানো কিমা দিদি, কর্তব্য বলে একটা ওয়ার্ড আছে। আমাদের প্রত্যেকের সেই কর্তব্য পালন করতে হয়, প্রত্যেকের প্রতি সেই কর্তব্য পালন করতে হয়। আজকে আমি ইনকাম করি, তারপরেও আমার বর মনে করেছে এবং সব সময় মনে করবে যে আমার স্ত্রী যখন ডাক্তার দেখাতে যাচ্ছে সেই খরচাটুকু ওঠানোর দায়টা আমার। সে মনে করে, সে কিন্তু জানে যে আমার বউর কাছে আছে, তারপরেও দিয়ে দিয়েছে। এটাকে শুধু কর্তব্য বলে না, এটাকে ভালোবাসাও বলে।
বুঝতে পারলে কিমা দিদি? যে বা যারা আমার মতন একটা, আমার স্বামীর মতন একটা আদর্শ স্বামী পেয়েছে না, তারা জানে সংসারের কি সুখ, সংসারের কি শান্তি, সংসারের কি মায়া। আর যারা মিনার মতন, মিনার হাজব্যান্ডের মতন হাজব্যান্ড পেয়েছে, তারা বুঝতে পারে সংসার কি জ্বালা। হ্যাঁ, আমার হাজব্যান্ড যদি এখন কর্মহীনও হয়ে পড়ে, কোনো দিন ছেড়ে যেতে পারবো না। ওর প্রতি আমার বড্ড মায়া, কারণ ও আমাকে হয়তো পয়সার সুখ খুব বেশি দিতে পারেনি, হয়তো পয়সার সুখ খুব বেশি দিতে পারেনি, কিন্তু যা দিয়েছে এটা একটা সরকারি সার্ভিসওয়ালা হাইফাই লেভেলের চাকরি করা মানুষ আমাকে দিতে পারতো কিনা সন্দেহ। আমি অন্তর থেকে বিশ্বাস করি। আর আমার হাজব্যান্ড যদি সত্যি বলছি এখন কর্মহীন হয়ে পড়ে, কোনো দিন আমি তাকে ছাড়তে পারবো না, মন থেকে পারবো না। এমন না যে একটা দায়বদ্ধতা, না, আমি মন থেকেই তাকে ছেড়ে যেতে পারবো না। এতখানি সে দিয়েছে আমাকে, এতটা ভালোবাসা দিয়েছে। সবার কপালে জোটে না কিমা দিদি, সবার কপালে জোটে না। তাই ওই বাড়ি গাড়ি অট্টালিকা ওই দেখে যারা থেকে যায় তাদের মেন্টালিটি আলাদা, আবার যারা শুধুমাত্র মানুষটাকে দেখে থেকে যায় তাদের মেন্টালিটি আলাদা। আমি কাউকে ছোট করছি না এখানে, আমি কাউকে ছোট করছি না। মিনার মেন্টালিটিটা হয়তো সেরকমই ছিল, হয়তো সেরকম ছিল। তবে হ্যাঁ, মিনার ভাগ্যটা খারাপ যে যাকে চুজ করেছে তাকে নিয়ে মিনার ভোগান্তি আরও অনেক বেশি, আরও অনেক বেশি ভোগান্তি রয়েছে কপালে, ঠিক আছে? তো যাই হোক, একটা বিষয় ক্লিয়ার করলাম। আরেকটা বিষয় যেটা তোমার খারাপ লেগেছে, যে আমি ওই বাচ্চাটাকে দিয়ে বাবার সঙ্গে তুলনা করেছি। বিশ্বাস করো, আমার মনের মধ্যে এইটুকু নোংরা মনোভাবনা কোথাও ছিল না ওই বাচ্চাটাকে নিয়ে, এইটুকুনি। আমার ভগবান জানে, ব্যাস। এইটুকু নোংরা কোনো মনোভাব ওই দুধের শিশুটাকে নিয়ে আমার ছিল না। আমি তো রীতিমতন এনজয় করেছি ওদের কথাগুলো শুনতে শুনতে। যে বললে না মাখন লাগিয়ে, এটা তোমার কাছ থেকে এই মানে কি বলবো, যেই আমাদের এখন যেই পরিস্থিতি চলছে, তোমার কাছে এক্সপেক্ট করিনি, তোমার কাছে এক্সপেক্ট করিনি, আশা করিনি যে তুমি এই কথাটা আমার উদ্দেশ্যে বলতে পারবে, যে আমি ওই বাচ্চাটাকে নিয়ে বলতে গিয়ে মাখন লাগিয়েছি। ছি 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 ছি, না, প্রয়োজনই পড়ে না কিমা দিদি, আমার কাউকে মাখন লাগানোর প্রয়োজন পড়ে না। ভয়েসটাকে ডাউন করেছি, মানে কথা বলার যে একটা টোন থাকে সেটাকে হার্শ থেকে সফট করেছি, বাট নিজের নিয়তটাকে চেঞ্জ করিনি। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একটু ইমোশনাল হয়ে গেছিলাম, কারণ হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটাই এরকম। প্রকৃত হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের রিলেশনের এরকমই হওয়া উচিত যে চরম থেকে চরম কঠিন পরিস্থিতিতে কেউ কাউকে ছেড়ে যাবে না। আজকে প্রায় 12 বছর হতে চলল একমাত্র আমার কারণে, কিন্তু এখনও পর্যন্ত এই বংশটা খালি, মানে আমার শ্বশুরবাড়ির দিকটা খালি।
আমার হাজব্যান্ড কোনো সময় আমার মনে হয় না মনে মনেও ভেবেছে, মনে মনেও আমাকে নিয়ে কোনো খারাপ কিছু চিন্তাভাবনা করেছে, মনে মনেও। উপরে বলা তো বহুত দূর কি বাত, উল্টে আমি বলি সে আমাকে এখনও আশা দিয়ে যায়। তো যাই হোক, সবার কপাল সমান হয় না, কেউ সারা জিন্দেগি ভর সুখ পায় না, আবার কারোর কপাল আমার মতনও রাজকপাল, যার কিনা হাজব্যান্ড পাওয়ার দিক থেকে A1, A1, tall dark handsome, প্রচুর পয়সাওয়ালা হলেই যে সেই হাজব্যান্ড ভালো হবে। চলো, আমার মাথার উপরে ভগবান ছিল তাই আমি পেয়েছি। মিনার এই দিকটার কপালটা ভালো না, প্রথমবার ভালো না, দ্বিতীয়বারও নিজে নিজে ভুল করছে, কিছু করার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।